যারা বাজেট অ্যাকচুয়ালি কম আছে, একটা ফ্রেশ গাড়ি চাইরা, ঠিক আছে, ফ্রেশ গাড়ি চাইরা রেগুলার ইউজর লাগে, আপনারা এই গাড়িটা লইয়া যাক। ভাই দিতে পারতো না, দিতে পারতো না ইনশাল্লাহ।
এলা এলা কেউ দিতে পারত না, ভার্সন টু এলা কেউ এ প্রাইসে কেউ দিতে পারত না। জি, সিলেটি নাম্বার ইনশাল্লাহ। জি, আরো কিছু সম্মান করমু আপনার ভিডিও দেখিয়া যায় আইবা স্পেশাল। এক লক্ষ পঁয়ত্রিশ, জি
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ জিক্সার মনোটন রেড কালার, আপনারা যারা নিতে চাই এক লক্ষ পঁয়ত্রিশ বাজেট যারা, ইনশাল্লাহ একচল্লিশ।
একচল্লিশ হইব ভাই। জি, একচল্লিশ হইব লাস্ট প্রাইস
ওকে, লাস্ট প্রাইস না? ওকে, একচল্লিশ হলে আপনারা গাড়িটা নিয়ে দিতে পারবেন জিক্সার এস এফ। একটার মধ্যে অলরেডি হচ্ছে দুইশো পঞ্চাশ সিসির ফিল পাইবা, কিলা পাইবা আমি দেখাই, অদকা স্টিকার মানে মোট করা আছে আর কি, দশ বছরের কাগজ করা, কার্বোরেটর, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি। জি,
ওকে, এক লক্ষ আশি হইলে আপনারা নিয়ে দিতে পারবা।
দশ বছরের কাগজ ভরা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত, পঁচিশের মডেল একটা ভার্সন ফোর, পঁচিশশো কিলোমিটার চলছে।
দুই লক্ষ তেপ্পান্ন হাজার, উনিশ হাজার রানিং, ঠিক আছে।
জয়
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে চমৎকার একটা বাইকের কালেকশন দেব, যে কালেকশনটা হচ্ছে আমাদের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার রাজনগর থানার টেংরা বাজার।
জয়,
তো টেংরা বাজারে মা বাইক গ্যালারি টেংরা বাজারের একটা প্রতিষ্ঠান এবং এই শোরুমের অবস্থানটাই হচ্ছে টেংরা বাজারে। মা বাইক গ্যালারি বৃহৎ সিলেটের মধ্যে বিভাগের মধ্যে তিনটা শোরুম আছে। একটা হচ্ছে মা বাইক গ্যালারি শাহপরান, একটা হচ্ছে নিউ মা বাইক গ্যালারি যেটার অবস্থান হচ্ছে শিবগঞ্জে, এবং আরেকটা শোরুম হচ্ছে রাজনগর টেংরা বাজারে। তো এই এই প্রতিষ্ঠানও হচ্ছে মা বাইক গ্যালারি। এই প্রতিষ্ঠানের যাত্রা খুব অল্প দিন আগে শুরু হয়েছিল। তো আমরা আজকে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানবো, এই প্রতিষ্ঠানের যে যে কালেকশনগুলো আছে সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা যারা ক্রেতা রয়েছেন, যারা এই রাজনগর থানার আশেপাশে যারা রয়েছেন, আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানে। এবং ওনাদের যে অ্যাড্রেস এবং আবার নাম্বারটা রয়েছে সেগুলো স্ক্রিনে আমরা দিয়ে দেবো, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিডিও শেষে আপনার মতামত জানিয়ে যাবেন, ওনাদেরকে একটা পরামর্শ দিয়ে যাবেন, ওনাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। মা বাইক গ্যালারিতে আমরা আসলে নাজু ভাইকে দেখতে পাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। যারা নতুন দেখবা তার উদ্দেশ্যে মা বাইক গ্যালারি টেংরা বাজারের একটু অ্যাড্রেসটা বাইর মুখ থেকে আমরা শুনবো। ভাই একটু অ্যাড্রেসটা আমরা হয়ে দোকা।
এটা হচ্ছে ভাই মা বাইক গ্যালারি, মৌলভীবাজার, রাজনগর, টেংরা বাজার।
জি
এটা মৌলভীবাজার আর কুলাউড়ার মধ্যখানে পড়ছে, মৌলভীবাজার কুলাউড়া রোড।
ওকে, তাইলে আমি আমি যেটা দেখছি যে আপনার কলেজ পয়েন্টটা কি মানে দশ মিনিটের রাস্তা কি
দুই দশ মিনিট না, কলেজ পয়েন্ট থেকে সাইড থেকে পাঁচ মিনিট।
সাইড থেকে পাঁচ মিনিট ওরকমও, মানে খুব কাছাকাছি।
জয়, কলেজ পয়েন্ট। জয় জয় জয়।
যে সেন্টারটা আছে বিপরীতে, সেন্টারের নামটা বিপরীতে বিপরীতে এবং খুবই সুন্দর একটা মা বাইক গ্যালারি প্রতিষ্ঠান।
এটা হইলো তরফদার কমিউনিটি সেন্টার, ঠিক জয় বিপরীতে তরফদার কমিউনিটি সেন্টার বিপরীতে।
এই শোরুমটা আসলে খুবই সুন্দর, ঠিক আছে। নাজু ভাই, প্রথম কালেকশন আমরা দিলাম Gixxer S F F I A B S দুই হাজার তেইশ মডেলের গাড়ি।
এফ I তেইশের মডেল। জয়,
ওকে, সো তেইশ মডেলের এই গাড়িটা খুবই ক্লিন গাড়ি ভাই, খুবই ক্লিন গাড়ি, ঠিক আছে।
একদম ক্লিন গাড়ি, এটা কোনো জয়
লুক লাইক মানে কি ব্র্যান্ড নিউ showroom condition.
একবারে showroom condition। জয় জয়,
আর কাগজ হচ্ছে কি আপনার কত কত পর্যন্ত করা?
কাগজ হয়েছে ভাই তেইশ থেকে তেত্রিশ সাল পর্যন্ত, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড।
তেত্রিশ সাল, দশ বছরের স্মার্ট কার্ড করা আছে, ঠিক আছে। আমরা পিছনের টায়ারটা একটু দেখাই, পুরো গাড়ির আউটলুকটা আপনারা দেখুন। আশা করি যারা যারা মানে এইরকম গাড়ির কন্ডিশনগুলো খুচরা তারা অবশ্যই গাড়িটা সম্পূর্ণ ডিটেলস জানবা, বুঝবা, তার বাদে হচ্ছে গিয়া সরাসরি আইবা, ঠিক আছে ভাই। যারা যারা কিনার লাগে আইব তারা টেস্ট রাইডের সুবিধা দিবা তো?
জয়, এটা থাকবো। আর স্পেশালি আপনার পরিচয় কেউ আইলে স্পেশাল ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা, আমরা কিন্তু ভিডিওর যে দাম কইবা এই দাম কিন্তু একবারে লাস্ট দাম কই দিবা নি?
এটা একবারে লাস্ট দাম, আপনার ভিডিও দেখিয়া যদি কেউ আইন এটা তোরা কিছু করা যাইব ইনশাল্লাহ, সম্মানী করা যাইব।
আচ্ছা, তাইলে মানে এত দুই এক হাজার টাকার সম্মান রাখবা।
জয় জয় ওলা হ্যাঁ জয়।
ওকে, সো দর্শক আমরা যে জি হোকা
এটার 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 প্রাইসটা পড়বো আপনার হইল দুই লক্ষ তেপ্পান্ন হাজার ফিক্স, উনিশ উনিশ হাজার রানিং।
দুই লক্ষ তেপ্পান্ন হাজার, ওকে দুই লক্ষ তেপ্পান্ন হাজার উনিশ হাজার রানিং, ঠিক আছে।
জয়,
আর নেক্সট যে কালেকশন আছে এটা হচ্ছে গিয়ে এফজেডএস ডিলাক্স ভার্সন, যেটা version four, okay version four, ঠিক আছে।
version four. Joy Joy.
সো সামনের টায়ারের কন্ডিশনটা দেখো, টায়ারের বিট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। নাজু ভাই আমরা রানিংটা একটু কইয়া দিবেন কত কিলো চলছে?
এটা হইছে পঁচিশশো কিলো অনলি। এটা গাড়িটা ওয়াশও করা হয়েছে না, রয়ে গেছে এখানে আসিল ভাড়া।
আচ্ছা, পঁচিশ অন টেস্ট অবস্থায় নাকি তা গাড়িটা
এটা জিনা দশ বছরের কাগজ করা, এটা স্মার্ট কার্ডের লাগে ওয়েট করা ওর।
দশ বছরের? আচ্ছা ওকে, সো এখনো মানে নাম্বার প্লেট আইছে?
নাম্বার আইছে, নাম্বার আইছে বা স্মার্ট কার্ড আইছে না এখনো।
আচ্ছা ওকে, ডিজিটাল নাম্বার প্লেট আইছে নাকি?
এটা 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 আমার নামে, এটা আমার নামে আছে, আমি যে আমি সেল করে নিলাম।
ওকে ওকে, এটা আপনার নামে। ওকে, সো আপনারা ভার্সন ফোর যেটা কি এইটা যদি আপনারা নিতে চান সরাসরি আইবা ইনশাল্লাহ। আর কাগজপত্রটা আবার একটু রিপিট দিবা।
এটা হলো দশ বছরের কাগজ ভরা, পঁচিশ থেকে পঁয়ত্রিশ সাল পর্যন্ত, পঁচিশের মডেল একটা, ভার্সন ফোর, পঁচিশশো কিলোমিটার চলছে। আর এটার প্রাইসটা পড়বো আপনার ফিক্সড দুই লক্ষ নব্বই।
দুই নব্বই।
জয়
আচ্ছা ওকে, দুই লক্ষ নব্বই। ভাই দাম তো মোটামুটি ইনশাল্লাহ কমাইও দিরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জয়, এটা কমাইয়া দিলাম ইনশাল্লাহ, কারণ এটা আমার এক মাস হয়েছে না লয়, পঁচিশশো কিলোমিটার মাত্র চলছে। আমার এক তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার আমার খরচ গেছে এটার মাঝে। এটা আমার নিজের লাগে আছিল বা এটা আমি দিয়েছিলাম, এটা আমার পার্সোনাল আছিল।
ও আপনার পার্সোনাল আছে গাড়ি?
জয়,
Okay okay nice. Okay next collection হচ্ছে গিয়া ভার্সন ভার্সন থ্রি, দুই হাজার কত মডেল ভাই এটা?
এটা হইছে বিশ একুশের মডেল।
আচ্ছা বিশ একুশের মডেল, আপনারা দেখতে পাররা। কাগজটা যদি একটু কইয়া দিতাম রে, কত সালের কাগজ করা আছে?
এটা হইছে কাগজটা রানিং ফেল, রানিং ফেল আছে।
বর্তমানে রানিং ফেইল আছে। ওকে,
আর উনিশ হাজার এটা রানিং হইছে।
রানিং হয়েছে। আচ্ছা মিটার কিলোমিটার যেটা আছে এটা হচ্ছে কি উনিশ হাজার কিলোমিটার চলছে বর্তমানে।
জয়, উনিশ হাজার কিলোমিটার।
কাগজের আপডেট হয়েছে, ফেইল অবস্থা আছে।
জয়, বা আমি আমি চাইলে আমি আপডেট করিয়া দিতাম পারবো।
আপনারা অবস্থায় নিতে পারবা, চাইলে আপনারা আপডেট করিয়া নিতে পারবা, কোনো অসুবিধা নাই।
জয় জয়,
ভাই আমরা ও অবস্থায় দামটা উনমু
এটা ফিক্সড হইব এক লক্ষ আশি।
এক লক্ষ আশি।
জয়
ওকে, এক লক্ষ আশি হইলে আপনারা নিয়ে যেতে পারবা, ঠিক আছে।
জয়,
আমরা আই এটা কিতা পাই এফ I ABS না কার?
এটা F I A B S. Joy,
Okay, F I A B S Gixxer F I A B S দুই হাজার কত মডেল ভাই এটা?
এটা হইছে দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল। আরেকটা জিনিস আমি কইয়া দেই, বাইর কেন যে কালেকশনগুলো আমি এ পয়লা দেখছি, মানে প্রত্যেকটা গাড়ির কন্ডিশনের লগে মিটারের একটা সামঞ্জস্যতা আছে, আপনারা প্রত্যেকটা গাড়িগুলা মিটারের সামঞ্জস্যতা পাইবা। তা বিয়াল্লিশ হাজার কিলোমিটার রানিং আছে, বিয়াল্লিশ হাজার কিলোমিটার রানিং আছে, আর রানিং ফেইলও আছে, আমরা আপনারা আপডেট করে নিতে পারবা ইনশাল্লাহ।
জয়, এটা বিয়াল্লিশ হাজার। জয়, যা আছে অরিজিনাল। জয়, চাইলে আমি করিয়াও দিতাম পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, বিশ বিশ সালের মডেল, আমরা দামটা পাই একটু তা হয়ে দোকা
এটার দাম হইল এক পঁচানব্বই হইব ভাই ফিক্স।
এক পঁচানব্বই, এক পঁচানব্বই।
জয়,
এর বাদেও আপনার লাগে একটু সম্মান থাকবো, সরাসরি যখন আইবা গাড়িটা দেখে পছন্দ হইব ইনশাল্লাহ, একটা সম্মান করা যাইব ইনশাল্লাহ।
একটু সম্মান থাকবো। জয় জয়, গাড়ি তেমনি কোনো দাগ দুগ কোনো কিছু নাই ভাই, গাড়ি ক্লিন গাড়ি। জয়,
ওকে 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 রেড কালারের আর একটা এফআইবিএস নিটা
এটা অন টেস্ট ভাই, এটা কার্বোরেটর।
carburettor. Okay, so Gixxer carburettor on test অবস্থা গাড়িটা আছে।
carburettor
আপনারা সিলেট সহ মৌলভীবাজার বা অন্যান্য যে জেলাগুলো আছে আপনারা যে কোনো জেলার কাগজ করাইতে পারবা, মা বাইক গ্যালারি আপনারা সহযোগিতা করবো, ঠিক আছে? সো ভাই মডেলটা একটু করে দোকা।
এটা হইলো বাইশের মডেল ভাই,
বাইশ মডেল। ওকে, বাইশ মডেলের গাড়ি, তেইশ মডেল এটা।
তেইশ সরি তেইশের মডেল, এটা তেইশের মডেল।
ওকে, তেইশ মডেলের গাড়ি, চব্বিশ হাজার রানিং, ঠিক আছে?
চব্বিশ হাজার রানিং। জয়
পিছনের টায়ার দেখি লক্ষ্য, পিছনের টায়ার আর চব্বিশ হাজার রানিং ভাই কইছেন, তেইশ মডেলের গাড়ি।
জয়,
আমরা দামটা একটু শুনবো ভাই।
এটা এক লক্ষ পঁচাশি হইব ভাই, পঁচাশি।
এক লক্ষ এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হয়েছে গিয়া লাস্ট প্রাইস ইনশাল্লাহ।
জয়, তেইশ। জয়, লাস্ট প্রাইস।
আপনারা আরেকটা গাড়ি দেখাই আমরা, এটাও এফআইবিএস।
এটা হইছে জি না, এটা কার্বেটার, এটা কার্বেটার হইছে, এটা দশ বছরের কাগজ করা,
আচ্ছা, দশ বছরের কাগজ করা কার্বোরেটর।
একুশের মডেল।
ওকে
আর রান হইছে আপনার এটা তেত্রিশ তেত্রিশ হাজার।
ওকে
এটার প্রাইসটা হইব একদম দুই লক্ষ।
ওকে, মডেলটা কত আছে?
মডেল হইছে একুশের, কন্ডিশন আছে, কোনো দাগ স্পট কিছু নাই।
ওকে ওকে আচ্ছা, নেক্সট কালেকশন সম্পর্কে আমরা ডিটেইল হওয়ার আগে একটা জিনিস কই, কয়েকজন ভাই লাস্ট কয়েকদিন আগে মানে এন ওয়ান সিক্সটি এই মডেলটা লাগিয়ে হয়েছে গিয়ে আপনারা অনেকে কইছেন। তো মা বাইক গ্যালারি টেংরা বাজার আইলে আপনারা একটা নাই দুইটা পাইবা, দুইটা গাড়ি আছে।
দুইটা।
একটার মধ্যে অলরেডি হয়েছে গিয়ে দুইশো পঞ্চাশ সিসির ফিল পাইবা, কিলা পাইবা আমি দেখাই, অদকা স্টিকার মানে মোট করা আছে আর কি, দুইশো পঞ্চাশ সিসির মোট করা আছে, ইনশাল্লাহ ফিল পাইবা অন্তত।
<laughs> জয় জয় জয়
যাই হোক, চব্বিশ মডেলের গাড়িটা।
জয়, তেইশ চব্বিশের model, only fourteen thousand run হয়েছে, fourteen thousand হয়েছে রান আপনার, একদম ক্লিন, এটা কোনো দাগ স্পট কিচ্ছু নাই গাড়ির মাঝে।
Okay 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 ওকে ওকে চল্লিশ হাজার কিলোমিটার চলা।
আর জয়,
আর ভাই কাগজপত্র কিতা খুঁজলা?
দশ বছরের এটা।
দশ বছরের কাগজ করা আছে ভাই।
জয়, এটা পঁয়ত্রিশ সাল পর্যন্ত আছে করা।
আচ্ছা, মালিকানা পরিবর্তনের যদি কোনো অসুবিধা থাকে বা সম্ভব যদি না হয়, এটা আমরা একটু উল্লেখ করিয়া দিবা।
জি না, এটার পরিবর্তন করা পসিবল আছে।
চোদ্দ হাজার কিলোমিটার চলছে গাড়িটা, চোদ্দ হাজার কিলোমিটার চলছে।
যে চোদ্দ হাজার কিলোমিটার চলছে। জয়, প্রাইসটা হইব দুই লক্ষ দশ ফিক্স, দশ Last price.
ওকে, দুই লক্ষ দশ last price.
জয়
ওকে, আর দামটা হচ্ছে গিয়া দুই লক্ষ দশ হাজার টাকা।
জয়
এর বাদে আইলে ইনশাল্লাহ আপনার লাগে একটা সম্মান থাকবো।
জয়,
জিক্সার মনোটন আছে আমরা রাতো, কত সালের মডেল এটা?
জয়।
বাইশ মডেল, ওকে, বাইশের মডেল, দুই হাজার বাইশ সালের মডেল জিক্সার মনোটন।
বাইশের মডেল। জয়।
আর হইছে গিয়ে আপনার কাগজ না অনটেস্ট এটা?
কাগজ করা দুই বছর কাগজ ফেল আছে, রানিং ফেল আছে,
আচ্ছা, রানিং ফেল আছে, দুই বছরের কাগজ করা, চাইলে আপনারা আপডেট করে নিতে পারবা। ও অবস্থায় আমরা জিক্সার মনোটন ব্লু কালার, ভাই কত দাম?
নিতে পারবা। এটা এক সপ্তাহ হইব ভাই, এই যে ফিক্স।
এক সত্তর, একবারে কইছুন নি?
তোরা কিচ্ছু আপনার আপনার লাগে করা যাইব, আপনার পরিচয় দিলে।
ওকে, আচ্ছা, ওকে, ইনশাল্লাহ।
এটা হইছে বাইশের মডেল ভাই, কাগজ করা চব্বিশ পর্যন্ত কাগজ আছে।
ওকে, কার্বোরেটর না এফআই এবিএস এটা?
এটা কার্বেটর ভাই,
জিক্সার কার্বোরেটর আছে আমরা তো আরেকটা রেড কালারের। টায়ারের কন্ডিশনটা দেখুক এবং পিছনের টায়ারের কন্ডিশনটা দেখুক। ভাই কাগজপত্র একটু হয়ে দিবা।
এটা কাগজ চব্বিশ পর্যন্ত আছে ভাই, রানিং ফেল।
ওকে, চব্বিশ পর্যন্ত।
ও সরি সরি, এটা ছাব্বিশ পর্যন্ত আপডেট, সরি
আচ্ছা, ওকে, ছাব্বিশ পর্যন্ত আছে, ছাব্বিশ পর্যন্ত আছে, রানিং অবস্থা আছে, আপডেট করা আছে, ঠিক আছে।
জি আপডেট করা আছে ছাব্বিশ পর্যন্ত, স্মার্ট কার্ড। জয়।
ওকে, সো ভাই দামটা একটু হয়ে দিব আমরা।
এটা হইছে তেইশের মডেল ভাই।
তেইশ মডেল,
জয়। রানিং হইছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জয়।
ওকে, পঁচিশ হাজার। দাম কত?
এটা দুই লক্ষ হইব, দুই লক্ষ হইব, দুই লক্ষ।
কত? ওকে ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই আপনার। এস এফ আছে একটা, সতেরো না আঠারো?
আঠারো।
আঠারো মডেল।
জয়।
ওকে, আঠারো মডেল, রানিং হয়েছে গিয়া আটত্রিশ হাজার।
আঠাইশ পর্যন্ত কাগজ আপডেট আছে, স্মার্ট কার্ড।
ওকে
মেইন মালিক হইল আমরা এলাকার কুলাউড়ার পড়ছে মেইন মালিকের বাড়ি
ওকে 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 আর প্রত্যেকটা গাড়ির মনে হয় স্মার্ট কার্ড আছে।
আছে। জয়। স্মার্ট কার্ড যতটা গাড়ির কাগজ করা আছে সবটি স্মার্ট কার্ড আছে।
ওকে, প্রত্যেকটা গাড়ির স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড আছে। ওকে, সো আপনার সুবিধা লাগে এই জিনিসটা আমরা হয়ে দিলাম। আর দুই হাজার আঠারো সালের মডেল, দামটা একটু কইবা ভাই।
এটা একচল্লিশ হইব ভাই। জয়, একচল্লিশ হইব Last price.
একচল্লিশ। ওকে, লাস্ট প্রাইস না?
জয়।
ওকে, একচল্লিশ হইলে আপনারা গাড়িটা নিয়ে দিতে পারবেন Gixxer S F.
জি sir.
Okay, next collection I N one sixty, আমরা সেকেন্ড কালেকশন যেটা।
আপনার তেইশের মডেল, রানিং উনিশ হাজার।
জিও জিও জিও
আর আপনার এটার প্রাইস পড়ব দুই লক্ষ পাঁচ, দুই বছরের কাগজ করা।
দুই লক্ষ, দুই বছরের কাগজ করা, দুই লক্ষ পাঁচ, আর তেইশের মডেল কইছেন আপনি, তেইশের মডেল, ঠিক আছে।
জয় জয় জয়। তেইশের মডেল। জয়, তেইশের মডেল।
গাড়ি টিপটপ কন্ডিশন আছে, ঠিক আছে, আপনারা দেখতে পারা টিপটপ কন্ডিশন আছে।
জয়, খুব খুব ফ্রেশ কন্ডিশন, টায়ার সামনেরটা পিছরটা সব সব ঠিক আছে ভাই।
ওকে, আর ওকে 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 নেক্সট কালেকশন হচ্ছে কি আপনার মনোটন আছে আমরা রাতো, জিক্সার মনোটন হচ্ছে কি আপনার দুই হাজার আঠারো সালের মডেল।
জয়। ডুয়েল চ্যানেল এবিএস। জয়।
আর কত কিলো চলছে ভাই এটা?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার কিলোমিটার চলছে।
জয়, বত্রিশ হাজার।
কাগজপত্র একটু হয়ে দেব,
কাগজপত্র এটা সাতাইশ পর্যন্ত আপডেট আছে।
সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট আছে।
জয়।
ওকে, দামটাও নেবো ভাই।
এটার প্রাইস হইব এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্স।
এক লক্ষ পঁয়ত্রিশ, জিক্সার মনোটন রেড কালার, আপনারা যারা নিতে চাই এক লক্ষ পঁয়ত্রিশ বাজেট যারা, ইনশাল্লাহ আইবা।
জয়।
কাগজপত্র সবকিছু আছে, মালিকানা ট্রান্সফার,
কোনো কোনো দাগ স্পট কিচ্ছু নাই ভাই, ফ্রেশ আছে এখন, বালা কন্ডিশন।
মালিকানা ট্রান্সফার হইব।
জি, ট্রান্সফার হইব। জি জি, single disc, model হইছে ভাই আঠারো, রানিং ফেল কাগজ।
ওকে, নাইস। পালসার আছে এইদিকে, okay, single disc, ওকে জি,
এটার মূল্য হইব ফিক্সড এক লক্ষ পঁচিশ। কিছু কিছুটা আপনার লাগে, আপনার ভিডিও দেখে যায় আইবা, কিছুটা ইয়ে কর্ম।
ওকে ওকে। সো মূলত হচ্ছে গিয়া এটা আপনার আঠারো সালের মডেল, রানিং ফেল আছে।
জি,
আর আমরা দামটা কত করছিলাম ভাই?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হইলে পালসার নিয়ে যেতে পারবা। আঠারো মডেলের পালসার এক পঁচিশে যারা বাজেট আছে ইনশাল্লাহ আইবা। আমরা টিভিএস রাইডার দেখাই একটা, টিভিএস রাইডার আছে, কন্ডিশনগুলো সুপার একটা কন্ডিশন আমরা দেখতে পারলাম, নেভি ব্লু এবং ব্ল্যাক কালার কম্বিনেশন, ঠিক আছে। সো আপনার পুরো বাইকটা দরকার এবং সামনের টায়ারটা দরকার। বড় ভাই আমরা একটু ডিটেল হয়ে দিবা।
এটা হচ্ছে ভাই তেইশের মডেল, রানিং হয়েছে উনিশ হাজার, আর এটার প্রাইসটা হইব এক লক্ষ দশ।
ওকে ওকে, এক লক্ষ দশ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আইলে একটু জয় কর্ম ইনশাল্লাহ।
আইলে আর একটু মায়া দয়া করবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, এইচ এফ ডিলাক্স দেখাই, রেড কালারও, অনেকে এইচ এফ ডিলাক্স খুঁজেন।
জি
গাড়িটা দেখো আপনারা ফগলাইট সহ গাড়িটা খুব সুন্দরভাবে গুড একটা কন্ডিশনে আমরা দেখাইলাম আপনাদের।
জি
আর মৌলভীবাজারের কাগজ করা গাড়িটা, ঠিক আছে ভাই।
জি,
কাগজের রেজিস্ট্রেশন কিরকম কি লাগে?
এটা স্মার্ট কার্ড আছে, রানিং ফেল, আর সাইকেলটা আপনার দৌড়িছে পঁয়ত্রিশ হাজার।
ওকে, পঁয়ত্রিশ হাজার।
জি, আর এটার এটার প্রাইসটা হইব ভাই একদম ফিক্সড পঁচাত্তর।
ওকে, দামটা হয়ে দেবো ভাইয়া? ফিক্সড পঁচাত্তর।
জি,
ওকে, আমরা আরেকটা গাড়ি দেখাই, খুব চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি, গ্লামার। গ্লামার কত, তেইশ না চব্বিশ?
এটা হইছে বাইশ তেইশের মডেল।
বাইশ তেইশের মডেল, অ্যাকচুয়ালি মনে হয় বাইশ তেইশও বার হয়েছে আর কি।
জি, বাইশ, জি জি, তেইশও পার হয়েছে। জি, বাইশের মডেল।
ওকে, নাইস। সো অনটেস্ট না কাগজ এটা?
এটা কাগজ স্মার্ট কার্ড আছে দুই বছরের। জি,
ওকে, তাহলে একত্রিশ একত্রিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা।
একত্রিশ হাজার কিলোমিটার চলছে।
ওকে, আমরা মূল্য দেখলাম ভাই এক ছাব্বিশ লেখছেন আপনি, আমরা কিছু আর একটু কমাইয়া দেওয়া দিব।
জি, কিছু একটা কমাইয়া দেওয়া যাবে ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, ওকে ওকে, ভাইয়ে কইছেন, বাট মানে সামান্য কি অল্প একটু সম্মান করা যাইব।
জি,
কন্ডিশন গুড, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন সুপার। যদি কোনো গাড়ির টুকটাক খাজ লাগিয়ে থাকে ভাই এটা ঠিক করে দিবা।
একদম জি ইনশাল্লাহ দিব, বা কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, ফ্রেশ সাইকেল। আমার সব ইঞ্জিনিয়ার দেখাইয়া আমি সাইকেল যে সময় কিনি, দাম দিয়া কিনি, আমার সব ইঞ্জিনিয়ারদের দেখাইয়া আনি, কোনো খাম খাজর সাইকেল আনি না ভাই।
আচ্ছা, ভিডিওর শেষে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ কথা কইব, আপনারা আমরা লগে থাকবা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ডিসকভার আছে হান্ড্রেড টেন সিসির ডিসকভার, ভাই একটু ডিটেলটা আমরা দেখিয়া কইবানি কত?
তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এটা আপনার কাগজ হয়েছে ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
ওকে ওকে,
এক লক্ষ পঁচিশ হাজার হইব এটার দাম, পনেরো হাজার রানিং এটা,
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, পনেরো হাজার রানিং। আর কাগজপত্র কিতা হয়েছিল?
ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে। আমরা দাম কিলা কিতা পাইলাম?
এক লক্ষ পঁচিশ হাজার চাইলাম ভাই হইব।
এক লক্ষ পঁচিশ, ঠিক আছে।
জি জি,
আই আমরা এইচ পাওয়ারের একটা গাড়ি দেখাই, মানে অনেক দিন বাদে হয়েছে গিয়ে এইচ পাওয়ার এইচ পাওয়ার দেখলাম।
এইচ পাওয়ারের গাড়ি সচরাচর পাওয়া যায় না, বিভিন্ন মডেল আছে এইচ পাওয়ারের। সিলেটে একটা শোরুম আসলো, বর্তমানে এই শোরুমটা নাই, মানে ব্র্যান্ড নিউ শোরুম আর কি, নিউ শোরুম। সো এইচ পাওয়ারের কালেকশন একটা আমরা দেখলাম। এটা হচ্ছে কি হান্ড্রেড টেন সিসির গাড়ি, যারা হান্ড্রেড টেন সিসি যেটা, ঠিক আছে, এইচ পাওয়ার ব্র্যান্ডর, ঠিক আছে, শোরুম পেপার আছে, অন টেস্ট অবস্থা অ্যাকচুয়ালি।
জি, তেইশের মডেল। জি,
দুই হাজার তেইশ সালের মডেল, আর রানিং হয়েছে গিয়ে আপনার বত্রিশ হাজার না একত্রিশ হাজার ভাই?
একত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার, এটা চৌত্রিশ হাজার রানিং আছে।
জি
আর ভাই এইটা গাড়ির মূল্য নির্ধারণ করছেন পঞ্চাশ হাজার টাকা। যারা বাজেট অ্যাকচুয়ালি কম আছে, একটা ফ্রেশ গাড়ি চাইরা, ঠিক আছে, ফ্রেশ গাড়ি চাইরা রেগুলার ইউজর লাগে, আপনারা এই গাড়িটা লইয়া যাক, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি ফিক্স।
অনেক আছেন পরিচিত যারা বাজেট পঞ্চাশ ষাট কই আমরা লগে যোগাযোগ করছিলাম বা পার্সোনালি আমার লগে মাতিছিলা, আপনারাও গাড়ি দেখবা, ঠিক আছে। ভাই গাড়ি সম্পর্কে আপনার কোনো মতামত আছে নি, বা গাড়ি ফ্রেশ বা কোনো সমস্যা?
গাড়িটা গাড়িটা খুবই ক্লিন ভাই, কোনো জাতের সমস্যা নাই। ইঞ্জিনের সাউন্ড খুব ভালো, ক্লিন, এটা কোনো সমস্যা নাই সাইকেলের আমার।
ওকে, মানে ফ্রেশ একটা গাড়ি হইবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফ্রেশ কন্ডিশন আছে। জি, ফ্রেশ।
পঞ্চাশ হাজার টাকা আমরাও গাড়িটা দিব। ডিসকভার দেখাই আপনার, এটা একশো পঁচিশ সিসির ডিসকভার, মডেলটা হচ্ছে গিয়া দুই হাজার বাইশ সালের মডেল, অন টেস্ট অবস্থা গাড়িটা আছে। রানিং হয়েছে গিয়ে আপনার একুশ হাজার, ঠিক আছে, একুশ হাজার কিলোমিটার চলছে।
জি,
মূল্য হয়েছে গিয়া ভাই কত? নব্বই, নব্বই দিবা?
নব্বই নব্বই হাজার। জি, নব্বই।
আচ্ছা ওকে ভাই, আর একটু কমাইয়া দিন জান ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পুরা কিছু
ওকে, আমরা লিভো একটা দেখাই আপনার। লিভো হয়েছে গিয়ে আপনার হান্ড্রেড টেন সিসির লিভো, দুই হাজার বাইশ সালের মডেল। ভাই কাগজপত্র না অন টেস্ট মনে আছে?
কাগজপত্র করা, স্মার্ট কার্ড আছে। জি,
স্মার্ট কার্ড। কত বছরের কাগজ করা?
কাগজ চার চার দিন আগে ফেল হয়েছে ভাই।
ওকে, ষাট দিন আগে ফেল হয়েছে। যাই হোক, আমরা এটা আপডেট করিয়ে নিতে পারবা, ও অবস্থা আপনারা নিতে পারবা।
জি জি ইনশাল্লাহ।
আপডেট করতে চৌত্রিশশো পঞ্চাশ টাকা খরচ হয়, ঠিক আছে।
জি,
মূলত হচ্ছে কি আমরা এই গাড়ির এই কন্ডিশন অবস্থায় আমরা দাম কত চাই মোটা হচ্ছে কি আমরা সবাই জানাই।
এই অবস্থা এটা এক লক্ষ পনেরো ভাই, ভার্সন টু। জি, সতেরোর মডেল।
ভার্সন টু খুবই uncommon colour, rare colour, uncommon এবং রেয়ার দুইটাই ও কারণে কইলাম যে আসলে সবসময় দেখা যায় না এই কালারগুলো, বা এই কালেকশনটা সবসময় দেখা যায় না। সবসময় Armani blue colour, black matte বা ডার্ক নাইট যেটা, ওগুলো দেখা যায়, বাট এই কালারটা খুব কম দেখা যায় কি। ভাই দাম কিটা কম হইব নি?
এটার দাম এক পঁচিশ চাইরাম ভাই, কিছুটা ইয়ে করবো ইনশাল্লাহ। এলা এলা কেউ দিতে পারতো না ভার্সন টু, এলা কেউ এ প্রাইসে কেউ দিতে পারতো না।
ভাই দিতে পারতো না,
জি জি, সিলেটি নাম্বার ইনশাল্লাহ।
দিতে পারতো না, এখানে আপনি কইয়া দোকান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আরো কিছু সম্মান করমু আপনার ভিডিও দেখিয়া যায় আইবা স্পেশালি।
আপনার দুই হাজার আঠারো সালের মডেল, কাগজ হচ্ছে গিয়া রানিং ফেল আছে, আপডেট করিয়ে নিতে পারবা। রানিং হচ্ছে পঁচপান্ন হাজার, ঠিক আছে। বাট আমার কাছে লাগে আর একটু বেশি হয়তো বা চলছে বা ও কন্ডিশনও আছে, ঠিক আছে, যা দেখলাম তাও আমরা কইলাম।
জি
এক পঁচিশ বা ইন্টারনেট দাম চাইছেন, আপনারা আইলে ইনশাল্লাহ আর একটু ইয়ে করবা।
জি
সব প্রতিষ্ঠানটা নতুন, তার ব্যবসাটাও নতুন, যার কারণে হয়েছে গিয়ে আমি একটু সহযোগিতা করলাম কথাবার্তার মধ্যে। অনেকে কই দিবা বলে রাত ভাই আপনি বেশি মাত্রা, আসলে বেশি মাত্রা না, আমি সহযোগিতা করলাম, ঠিক আছে, আর কিচ্ছু না।
জি জি জি
ওকে, আজকে আমরা মা বাইক গ্যালারির কালেকশন মোটামুটি আমরা শেষ করে ফেলাই দিছি। এত ছোট একটা মানে প্রতিষ্ঠান থেকে এত সুপার একটা কালেকশন আমরা বার হয়েছে। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান আগামীতে আরো বিগ বিগ কালেকশন নিয়ে আইবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, আমরা ভাই এর বাইরে আর কি আছে আপনারা তো?
এর বাইরে আপাতত আর কিচ্ছু নাই। তাহলে আমার একটা গাড়ি আছে আমার পার্সোনাল ইউজার, Axio Fielder two zero two,
ওকে ওকে
এটাও আমার একটা শখর গাড়ি, আমার পার্সোনাল আছিল। তো আমার গ্যারেজের মাঝে রাখতাম, এখন আমার সফল লাগে আমার গ্যারেজ থাকি আর রাখার কোনো ইয়ে করতাম পারলাম না, আমারও বিজনেসের খাতিরে আমার এটা বেচা লাগে। তো যদি কেউ ইন্টারেস্ট থাকে,
আচ্ছা ভাই, একটু একটু গাড়ির কাগজপত্র, মডেল আপডেট একটু।
যে গাড়ি হলো আমার দশর মডেল, আঠারো registration, Axio Fielder two zero two, আর ব্ল্যাক কালার, আপনার ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট আছে, স্মার্ট কার্ড আমার নামে, আমি ফার্স্ট মালিক।
নাইস। কিরকম দাম চাইরা?
দামটা ফিক্সড
একটা আস্কিং দাম কইল যে দাম নিয়ে একটা সতেরো লক্ষ চাইরা।
সতেরো সতেরো লক্ষ চাইলাম। জি জি সতেরো।
আচ্ছা, ইতিমধ্যে আমি আপনারা ছবিগুলা দেখাই লিছি, আপনারা অলরেডি গাড়ির ছবিটা দেখছেন, বিস্তারিত দেখতে হইলে মা বাইক গ্যালারি টেংরা বাজার আইবা।
জি
অ্যাকচুয়ালি আসলে আমরা লোকেশনটা প্রথম ভিডিও হিসাবে একটু বিস্তারিতভাবে কই, ভিডিওটা যদি একটু লম্বা হয়ে যায় ধৈর্য সহকারে দেখবা, ঠিক আছে? আমরা একটু সহযোগিতা করবা ইনশাল্লাহ।
জি
ভাই একটু লোকেশনটা একটু বিস্তারিত মাতুকা।
লোকেশনটা হইল ভাই, যদি মৌলভীবাজার থেকে আপনি কুলাউড়া রোডে যান, যে মৌলভীবাজার আর কুলাউড়ার রোডের মধ্যখানে পড়ছে এই দেখতে পাড্ডা কমিউনিটি, তরফদার কমিউনিটি সেন্টার।
ওকে
আর এই হলো আমার বাসা, ঠিক অপোজিট অপোজিট তরফদার কমিউনিটি সেন্টারের সামনে পড়ছে। এটা জাস্ট মধ্যখানে মৌলভীবাজার কুলাউড়া রোড মধ্যখানে পড়ছে আর কি আমার লোকেশন। জি
ওকে, আমি কই একবারে ইজি হইব, আপনারা সরাসরি আইবা কিতা কই কান্দে ওই যে সামনের যে পয়েন্টটা college point আইয়া আপনারা যে সারে জিজ্ঞাসা করবা যে টেংরা বাজার দিতাম, টেংরা বাজার আইয়া আপনারা তরফদার কমিউনিটি সেন্টারের ঠিক বিপরীতে দেখবা বাইক শোরুম, ঠিক আছে?
college point, জি মেইন রোডের লগে লাগাইল আছে।
আর সেন্টার থেকে তো ভাই আপনার শোরুমও বেশি ফোকাস করে, খুব সুন্দর লাগে।
জয় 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 জয়
তো যাই হোক, আপনারা আইলে ইজিলি পাইবা।
জয়
সব থেকে বড় বিষয় হচ্ছে কি, আমরা যে স্ক্রিনও নাম্বারগুলো দিছি এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিবা, লোকেশনের ক্ষেত্রে ফোন দিবা, গাড়ির দাম দর যদি বুঝতে যদি কোনো কিছু অসুবিধা হয় তাও আপনারা ফোন দিবা। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যে কোনো হেল্প পাইবা আপনারা, ঠিক আছে? গাড়ি আপনারা যারা ক্রয় করতে আইবা ইনশাল্লাহ আমরা আশাবাদী যে মা বাইক গ্যালারি টেংরা বাজারের এই শোরুমটা আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর যেহেতু ওনারা নতুন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছেন, আপনারা একটা পরামর্শ দিয়ে যাইবা, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ভাই আমরা বিদায় নেই কি তাইলে?
জয় ইনশাল্লাহ। আর সবার সাপোর্ট চাইরাম, সবার হেল্প চাইরাম, কারণ আমার নতুন প্রতিষ্ঠান খুলছি ইনশাল্লাহ।
জয়
সব আইবা, কিনইন না কিনইন আইয়া ভিজিট করে যাইবা ইনশাল্লাহ।
যারা বিক্রি করতে চায় অ্যাকচুয়ালি।
জয় সেও বিক্রি করতে চাইন, আমরা বালা দাম দিয়েও রাখি, কোনো সমস্যা নাই। আর কেউ এক্সচেঞ্জ করতে চাইন, তারা সাইকেল দিয়া এখান থেকে একটা নিতা চাইরা, এও সুযোগ আছে আমরা এখানে ইনশাল্লাহ।
নাইস, ওকে। তো মোটামুটি আমরা শেষ, আর বিদায় নিলাম। ভালো থাকবা, ভিডিওটা একটু শেয়ার করে দিবা ভাই।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।